Game শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে যে কোনো খেলা, বাজি, ক্রীড়া, খেল, উপহাস, ঠাট্টা, শিকার, আমোদের জন্য প্রতিযোগিতা, ফন্দি, কেলি ইত্যাদি। এছাড়াও এটি বাক্যে অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে সাহসী, তেজি, শিকারের প্রাণী সংক্রান্ত, উৎসাহ সম্পন্ন, আহত ইত্যাদি। এছাড়াও এই শব্দটি বাক্যে ভার্বের ইনট্রানজিটিভ ফর্মে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে জুয়া খেলা, যার উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে play, sport, amusement, quiz, betting, prank, hunt, match, daring, youthful, gamble ইত্যাদি। যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি, Football is a world famous game.